হাই বন্ধুরা, তো একজন ভাইয়া আমাকে হোয়াটসঅ্যাপে নক করে একটি সাজেশন জানতে চাচ্ছে। আগে ভাইয়ার ভয়েসটি শুনেন আপনারা, তারপর আপনাদের সাজেশনগুলো দিচ্ছি যে এরকম সমস্যা হলে আপনারা কীভাবে সমাধান করবেন, ঠিক আছে? তো স্ক্রিনটা শুনেন।
ভাই আমার পেজ মনিটাইজেশন করা আর কি, ওগুলোতে ভাই ইনস্ট্যান্ট অ্যাড ভালো সেট আপ আছে আমার ওটাতে। তো ওইটাতে ভাই আপনি হয়তো কথা বলছিলাম আর আগে, এটা নিয়ে সমাধান ঠিক হয়ে গেছে ওইটা। ভাই আমার পেজটা আর কি আপনার ভিডিও ছাড়লে ভিউজ হচ্ছে না, ড্যাম খেয়ে যাচ্ছে, আরও ভিউজ কমে যাচ্ছে। হ্যাঁ, এখন কি ভাই আইডি দুই তিনটা ভিডিও কি পোস্ট করবো নাকি আইডিটা পোস্ট করবো, এর জন্য আর কি করলে কি ভালো হবে কি না আপনি যদি বলতেন একটু বুঝে কি করতে হবে। আইডিটা অনেক ড্যাম হয়ে গেছে ভাই ভিডিও।
ভাইয়াটি এ কথাটাই বোঝাতে চাচ্ছে যে ভাইয়া আগে আমার ভালো ইনকাম হতো, ভিডিওতে ভালো ভিউজ আসতো, এখন ভিউজ আসতে আসে না এবং ইনকাম হইতে আসে না, ঠিক আছে? এখন আমি কি করব, ভিডিওগুলোকে আমার বুস্টিং করব নাকি আমি কিভাবে আমার এই জিনিসগুলো আমি আপনার দিকে নিয়ে যেতে পারি, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে দেখেন, বুস্টিংয়ের কাজটা হচ্ছে আলাদা এবং আপনার ভিডিও ভাইরালের সিস্টেমটা হচ্ছে আলাদা। এখন বুস্টিংয়ের কথাটা বলি যে বুস্টিংটা কি, আগে আমার স্ক্রিনটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার প্রোফাইলে গত আট মাস থেকে, মানে সরি প্রোফাইল না পেজ, আমার এই পেজে গত আট মাস থেকে আমার ইনকামের কি অবস্থা আপনারা দেখেন যে কি করছে ফেসবুক, ঠিক আছে? একদম শেষ করে দিছে। তো এরকম শুধু আমার না আর সে ভাইয়াটি না, অসংখ্য অসংখ্য অডিয়েন্সের সাথে কিন্তু এরকম ব্যবহার করতে আসে ফেসবুক, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আমি গত আট মাসে কিন্তু দুইটা মাত্র পেমেন্ট পাইছি, বাকিগুলো কিন্তু পাই নাই, কারণ ভিডিওতে ভিউজ নাই। ভিডিওতে ভিউজ না থাকলে কীভাবে বা ইনকাম হবে? যাদের আইডি মনিটাইজেশন করা তাদের ভিডিও ভিউজ নাই, এবং যাদের মনিটাইজেশন নাই তাদের দেখেন যে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, ঠিক আছে? ফেসবুক এক ধরনের আমাদের সাথে ক্র্যাম করতেছে, ঠিক আছে? মানে আমাদের ধোকাবাজি দিতেছে এবং আমাদের ব্যবহার করে তারা ইনকাম করে নিতেছে কোটি কোটি টাকা, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনাদের যদি এরকম সমস্যা হয়ে যায় তো আপনারা কি ভিডিওগুলো বুস্টিং করবেন? কখনো ভিডিওগুলো বুস্টিং করবেন না। কী কারণে বুস্টিং করবেন না? যে আপনি কিন্তু ইনকাম করার জন্য কিন্তু আপনি মনিটাইজেশন করেছেন, ঠিক আছে? আপনি কিন্তু ভিডিও দিয়ে ইনকাম করার জন্য বিজনেস করতেছেন। বুস্টিং জিনিসটা হচ্ছে যারা কোম্পানিরা প্রোডাক্ট নিয়ে কেনা বেচা করে, ঠিক আছে? দেখা যাচ্ছে যে একটা প্রোডাক্ট তৈরি করেছে, সে প্রোডাক্টটা সেল করবে বাজারে, সেটা তো জনগণকে দেখাতে হবে, না দেখালে তো সেটা কিনবে না। সে পণ্যটি বুস্টিং করার জন্য খুব দ্রুত জনগণের কাছে পাঠানোর জন্য কিন্তু এটা বুস্টিং করা হয়। তারা কিন্তু এভাবে মার্কেট করে এবং ব্যবসা করে, ঠিক আছে? তারা কিন্তু সেটার মাধ্যমে কিন্তু ইনকাম করে না, ঠিক আছে? আর আমরা কিন্তু ভিডিও দিয়ে ইনকাম করি, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো ধীরে ধীরে যখন মানুষের কাছে যাবে সে সময় কিন্তু আমরা ইনকাম করব। যদি আপনার প্রোডাক্ট হয়, আপনার ভিডিওটাই যদি আপনার প্রোডাক্ট হয়, তাহলে আপনি বুস্টিং করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনি বুস্টিং করলে কখনো ইনকাম করতে পারবেন না, আর আপনার কিন্তু অবশেষে দেখবেন যে মনিটাইজেশনটি হারিয়ে ফেলেছেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো মাথায় নিয়ে কাজ করবেন এবং অবশ্যই ধৈর্য ধরে কাজ করেন। যাদের আমার মতো যাদের এরকম সমস্যা, এরকম প্রবলেম হয়ে রয়েছে, ভিডিও ভিউজ আসতেছে না, ভিডিও ভাইরাল হইতেছে না, ইনকাম হইতেছে না, অবশ্যই সবাইকে আমি বলবো যে আপনারা ধৈর্য ধরে থাকেন। তারা কতদিন আমাদের সাথে ধোকাবাজি দিবে দেখাই যাক, ঠিক আছে? ধোকা দিতে দিতে তারা কত দূর নিয়ে যায়। তো অবশ্যই ধৈর্য ধরে সবাই কাজ করবেন, কেউ ভিডিও বুস্টিং করবেন না। ধন্যবাদ।